আসসালামু আলাইকুম, Mining Sopon twenty four channel থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে যে অফারটা শেয়ার করব, বাইন্যান্স এক্সচেঞ্জের মধ্যে একটা অফার আসছে, solv protocol megadrop. এখানে যদি আপনারা জয়েন করেন প্রতি অ্যাকাউন্টে বিশ ডলার, তিরিশ ডলার, চল্লিশ ডলার এমনকি পঞ্চাশ ডলার পর্যন্ত পেতে পারেন। এবং যদি আপনারা আনলিমিটেড অ্যাকাউন্ট করতে পারেন তাহলে কীরকম ইনকাম হবে আপনারা সহজেই বুঝতে পারবেন। এবং দেখেন এখানে অফারটা আর মাত্র আট দিন সময় আছে এবং আট দিন পরই এটা পেমেন্ট করে দিবে। এই আট দিনের মধ্যে আপনি যে কোনো সময় এখানে জয়েন করলেই হবে। এবং আট দিন পর আগামী সতেরো তারিখ এটা লিস্টিং হবে এবং সতেরো তারিখে আমাদের এটা পেমেন্ট করে দিবে। অতএব এখানে জয়েন করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন এখান থেকে ভালো একটা প্রফিট হবে। আর যদি এখান থেকে প্রফিট না হয়, আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি, প্রফিট না হলে আমার কাছ থেকে আপনারা প্রফিট নিয়ে নেবেন বা টাকা নিয়ে নেবেন। এখানে যদি আপনারা জয়েন করেন আমার কোনো লাভ নাই, আপনারা জয়েন যদি না করেন আমার কোনো লস নাই। তাই আমি বলছি যদি আপনাদের এখান থেকে প্রফিট না হয় আমি আপনাদের টাকা দিব। আর এখানে জয়েন করার জন্য আপনার খরচ যাবে সর্বোচ্চ দুশো থেকে তিনশো টাকা। আবার বলছি এখানে যদি আপনি জয়েন করেন আপনার সর্বোচ্চ খরচ যাবে দুশো থেকে তিনশো টাকা। তো দেখেন এর আগেও এখানে মোট দুইটা মেগা ড্রপ আসছিল, এটা হলো তিন নম্বর মেগা ড্রপ। এই পর্যন্ত বাইন্যান্সে মোট তিনটা মেগা ড্রপ আসছে, এর আগে দুইটা চলে গেছে এবং এটা তিন নম্বর। এর মধ্যে যেটা প্রথমে আসছিল বাউন্স বিট বিবি টোকেনের, এখান থেকে প্রত্যেকটা অ্যাকাউন্টে এভারেজ চল্লিশ ডলার ইনকাম হয়েছিল। এবং দ্বিতীয়তে যেটা আসছিল লিস্টা টোকেনের, এটা থেকে এভারেজ আপনার পঁচিশ থেকে তিরিশ ডলার ইনকাম হয়েছিল। তো এখন তিন নাম্বারটা আসছে solv protocol এর। তো এখান থেকে যদি আপনারা কাজ করেন, এখান থেকে আমরা ধারণা করি বিশ থেকে তিরিশ ডলার এভারেজ আপনার ইনকাম হবেই, মাস্ট বি। solv protocol এই অফারটার উপরে যদি আমরা ক্লিক করি, দেখবেন যে এখানে দুটা টাস্ক আছে। এখানে একটা টাস্ক হলো আপনার এখানে বিএনবি স্টেক করতে হবে এখানে, এবং আরেকটা টাস্ক হলো এখানে বিটিসি আপনার স্টেক করতে হবে। মোট দুটা টাস্ক এখানে আছে। তার মধ্যে আপনার প্রথম টাস্কটা কমপ্লিট করা দরকার নেই, আমরা শুধু জাস্ট দ্বিতীয় টাস্কটা কমপ্লিট করব। কেননা প্রথম টাস্কটা আপনি কমপ্লিট করতে গেলে এখানে প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডলার আপনার বিএনবি স্টেক করে রাখতে হবে, যেটা বড় একটা ফান্ড, এটা দরকার নাই। এবং এখান থেকে বেনিফিটও দিবে খুব কম, দুই চার পাঁচ ডলার দিতে পারে। এবং দ্বিতীয় যে টাস্কটা আছে যেখানে আপনার বিটিসি স্টেক করতে হবে, এখানে এই টাস্কটা আমরা সকলে কমপ্লিট করব। এই টাস্কটা কমপ্লিট করলে আমাদের বেনিফিটও বেশি এবং এখানে আমরা যেই বিটিসিটা স্টেক করব সেটা আমরা আবার সাথে সাথে উইথড্র করে নিতে পারবো। এবং এখানে সর্বোচ্চ খরচ যাবে আপনার দুশো থেকে আড়াইশো টাকার মতো। তো এই দ্বিতীয় টাস্ক এটা কমপ্লিট করার জন্য আপনার এখানে জিরো পয়েন্ট তিনটা zero one B T C minimum stake করতে হবে এবং গ্যাস হিসেবে রাখতে হবে বিএনবি। তো আপনার মিনিমাম জিরো পয়েন্ট তিনটা জিরো ওয়ান বিটিসি এবং এক থেকে দুই ডলার সমপরিমাণ বিএনবি রাখলেই আপনার এনাফ।
অতএব আপনার এখানে দ্বিতীয় টাস্কটা কমপ্লিট করার জন্য আপনার ফান্ড দরকার বারো থেকে চোদ্দো ডলার এবং আপনার ফি কাটবে সর্বোচ্চ দুই ডলার। আর বাকি যে ডলারগুলো ওটা আপনি সাথে সাথে চাইলে আবার উইথড্র করে নিয়ে নিতে পারবেন। সেটা দিয়ে আপনি চাইলে আবার দ্বিতীয় কোনো বাইন্যান্সও কাজ করতে পারবেন। অতএব এখানে জয়েন করতে হলে আপনার দুইটা জিনিস প্রয়োজন, এক হলো বিটকয়েন বা বিটিসি, দ্বিতীয় হলো বিএনবি। তো এটা আপনার বাইন্যান্স ওয়েব থ্রিতে নিতে হবে। তো কিভাবে নেবেন, কিভাবে কাজ কমপ্লিট করবেন, এখন ভিডিওর মূল পর্বে আমি দেখাই দিব। ফার্স্ট আমাদের বাইন্যান্স অ্যাপসের মধ্যে প্রবেশ করতে হবে। তো এখান থেকে আমরা বিটিসি এবং বিএনবি এক ওয়েব থ্রিতে নিব। তার জন্য ফার্স্ট আপনার নিচে দেখেন একটা অপশন আছে ট্রেড, ট্রেড বাটনে একটি ক্লিক করে দিবেন। ট্রেড বাটনে ক্লিক করে দেওয়ার পর একদম উপরে দেখবেন যে একটু অপশন আছে কনভার্ট, সিম্পলি কনভার্টের উপরে একটি ক্লিক করে দিবেন। কনভার্টের উপরে ক্লিক করে দেওয়ার পর উপরে রাখবেন ইউএসডিটি এবং নিচে রাখবেন হলো আপনার বিটিসি, মানে বিটকয়েন, বিটিসি। বিটিসি সিলেক্ট করে এখান থেকে বারো থেকে তেরো ডলার আপনার বিটকয়েন কনভার্ট করে নেবেন। আমি তেরো ডলার কনভার্ট করব, দেখেন উপরে তেরো লিখে দিলাম এবং এটা আমি কনভার্ট করে নিব। নিচে দেখেন ট্রেড, ট্রেড অপশন ক্লিক করে কনফার্ম করবেন, তাহলে আপনার ইউএসডিটিটা বিটিসিতে কনভার্ট হয়ে যাবে। এখন এটা আমাদের বাইন্যান্স ওয়েব থ্রিতে উইথড্র করতে হবে, তার জন্য আমাদের চলে যেতে হবে বাইন্যান্স ওয়েব থ্রিতে। তো প্রথমে অ্যাসেটে আসবেন, উপরে দেখবেন যে একটু অপশন আছে ওয়ালেট, ওয়ালেটের উপরে ক্লিক করে আমাদের ওয়েব থ্রিতে চলে যেতে হবে। ওয়েব থ্রিতে আসার পর এখানে একদম নিচে ডাইন সাইডে একটা অপশন আছে অ্যাসেট, সিম্পলি অ্যাসেট বাটনের উপরে একটি ক্লিক করে দিবেন। অ্যাসেট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা অপশন পাবেন আপনার রিসিভ, সিম্পলি এই রিসিভের একটি ক্লিক করে দিবেন। রিসিভ এটার উপরে ক্লিক করলে আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে দেখেন এক নম্বর একটা অপশন আছে receive token from Binance exchanger, এটার উপরে একটি ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর আমরা বিটকয়েনটা উইথড্র করবো, এই কারণে আমরা সার্চ বক্সে লিখবো বিটিসি, বিটিসি আমরা এখান থেকে সিলেক্ট করে দিব এবং নেটওয়ার্ক দিবেন এক নাম্বারটা B N B smart chain B E P twenty. আমরা বিএনবি নেটওয়ার্কে বিটকয়েন উইথড্র করব, তো এক নম্বরটা আমি সিলেক্ট করে দিলাম। নিচ থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে, কনফার্ম করতে হবে। তো দেখেন আমার উপরে অ্যাড্রেস এবং network B N B smart chain B E P twenty select হয়ে গেল এবং নিচ থেকে আমরা এখান থেকে টোকেনটা ম্যাক্স করে দিব। ম্যাক্স করে দেওয়ার পর একদম নিচ থেকে যেখানে একটি অপশন আছে উইথড্র, সিম্পলি এই উইথড্র বাটনে একটি ক্লিক করে দিতে হবে। উইথড্র বাটনে ক্লিক করার পর কনফার্ম করতে হবে, তাহলে আমাদের বিটকয়েনটা বাইন্যান্স এক্সচেঞ্জার থেকে ওয়েব থ্রিতে চলে যাবে এবং এখানে ফি কাটবে আপনার প্রায় সত্তর থেকে পঁচাত্তর সেন্ট। তো কনফার্ম করে আমরা বাইন্যান্স এক্সচেঞ্জ থেকে বিটকয়েনটা বাইন্যান্স ওয়েব থ্রিতে নিয়ে নিব। উইথড্র করার পর এক থেকে দুই মিনিট ওয়েট করবেন, তারপর দেখবেন যে আপনার বিটকয়েনটা আপনার বাইন্যান্স ওয়েব থ্রির মধ্যে চলে আসবে। তো আমি একসাথে বেশি বিটকয়েন উইথড্র করছিলাম কারণ আমি কয়েকটা ওয়ালেট দিয়ে জয়েন হব। দেখেন এক থেকে দুই মিনিটের মধ্যে আপনার বাইন্যান্স ওয়েব থ্রিতে চলে আসবে। এরপর দেখেন এখানে একটা অপশন আছে ডিসকভার, Binance web থ্রির মধ্যে একটা অপশন আসবে ডিসকভার, সিম্পলি ডিসকভার উপরে একটি ক্লিক করে দিবেন। ডিসকভার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে একটি অপশন আছে exclusive airdrop, simply exclusive airdrop এটার উপরে একটি ক্লিক করে দিবেন। এরপর ক্লিক করে দেওয়ার পর এখানে অপশন আছে দেখেন দুই নম্বরে solv protocol solv megadrop. এই যে যে অফারটা আছে আমরা হলো এই solv protocol এখানে জয়েন করব, তার জন্য এটার উপরে জয়েন নাও, এটার উপরে একটি সিম্পলি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর একটু নিচে স্ক্রল ডাউন করবেন। তো দেখেন এখানে দুইটি টাস্ক আছে, যেটা আমি আপনাদের প্রথমেই বলছিলাম। তার মধ্যে প্রথম টাস্কটা আমরা কমপ্লিট করব না, আমরা জাস্ট দ্বিতীয় টাস্কটা কমপ্লিট করব। এই দ্বিতীয় টাস্কটা কমপ্লিট করার ফলে আমরা বিশ থেকে তিরিশ ডলার অনায়াসে প্রত্যেক অ্যাকাউন্টে পাবো। যদি আপনি পাঁচটা অ্যাকাউন্ট করেন আপনি মিনিমাম একশো থেকে দেড়শো ডলার পাবেন, এটা গ্যারান্টি আমি দিচ্ছি। তো তার জন্য দেখেন quest start quest, simply start quest এটার উপর একটি ক্লিক করে দিবেন। দেন স্টার্ট now এটার উপর একটি ক্লিক করে দিবেন। তো অনেক সময় আপনি স্টার্ট now এটার উপরে ক্লিক করলে আপনার না হতে পারে, সেক্ষেত্রে আপনি ডিসকভারে যাবেন, ডিসকভারে যেয়ে সার্চ করবেন সলভ, এটা লিখলে আপনার সলভ ড্যাপসটা চলে আসবে, ওই জায়গা থেকে আপনি জয়েন করে নেবেন। তো এরপর আপনার ওয়ালেটটা কানেক্ট করতে হবে আমাদের ফার্স্ট, আমরা ফার্স্ট ওয়ালেটটা কানেক্ট করে নেব, বাইন্যান্স ওয়ালেট। ওয়ালেটটা কানেক্ট হয়ে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে দেখেন উপরে থাকবে বিটিসি বি মানে বিএনবি নেটওয়ার্কের বিটকয়েন, এবং নিচে থাকবে সলভ বিটিসি, আমাদের বিটকয়েন থেকে সলভ বিটিসিতে রূপান্তর হবে। তার জন্য প্রথম করে আপনাদের মিনিমাম জিরো পয়েন্ট তিনটা জিরো ওয়ান স্টেক করতে হবে। তো আমি এটা অ্যামাউন্টটা বসিয়ে দিচ্ছি জিরো পয়েন্ট তিনটা জিরো ওয়ান জিরো ওয়ান আমি স্টেক করব। তো আপনাদের মিনিমাম জিরো পয়েন্ট তিনটা জিরো ওয়ান, আপনারা চাইলে একটু বেশি স্টেক করে দিবেন তাহলে ভালো হয়। তারপর নিচ থেকে দেখেন একটা অপশন আছে অ্যাপ্রুভ, সিম্পলি অ্যাপ্রুভ করে দিবেন। তো এখানে একটা কনফার্মেশন চাবে, আমাদের কনফার্ম করতে হবে। তো একবার অ্যাপ্রুভ করতে হবে, এর জন্য আমাদের তিন সেন্ট বিএনবি ফি কাটবে, এই কারণে আমাদের ওয়ালেটে বিএনবিও রাখতে হবে। আমরা এগারো থেকে বারো ডলার বিটকয়েন আনবো এবং এক থেকে দুই ডলার বিএনবি আনবো, তাহলে আমাদের কাজ এনাফ হয়ে যাবে। তো আমি সিম্পলি অ্যাপ্রুভ করে দিচ্ছি। তো অ্যাপ্রুভ করার পর আমাদের আবার ডিপোজিট করতে হবে। তো সিম্পলি আবার ডিপোজিট উপরে একটি ক্লিক করে দিই। তো ডিপোজিট উপরে ক্লিক করলে দেখেন এখন আমাদের গ্যাস ফিস আছে ছেষট্টি সেন্ট। তো আপনার আনার সময় বিটকয়েন আনার সময় পঁচাত্তর সেন্ট গ্যাস ফি যাবে, ও যা গেলো তিন সেন্ট এবং এখন যাবে ছেষট্টি সেন্ট। তো আপনারা হিসাব করেন যে আপনাদের টোটাল কত টাকা গ্যাস ফি যাবে। তো আমি সিম্পলি কনফার্ম করে দিচ্ছি। একটু লোডিং নিবে এবং সাথে সাথে দেখেন আমাদের ডিপোজিট সাকসেসফুল, মানে আমাদের কাজ কমপ্লিট। তো কনফার্ম এটার উপরে আমরা একটি ক্লিক করে দিচ্ছি। ডিপোজিট সাকসেসফুল হওয়ার পর একটু ব্যাগে এসে এখানে দেখবেন যে একটা অপশন আছে ভেরিফাই, সিম্পলি এই ভেরিফাইয়ের উপরে একটি ক্লিক করবেন। ভেরিফাইয়ের উপরে ক্লিক করলে দেখবেন যে টাস্ক কমপ্লিট, মানে আমাদের কাজ সম্পূর্ণ শেষ। তো আপনার ভেরিফাই ক্লিক করলে আপনার সাথে সাথে না হইতে পারে, এক থেকে দুই মিনিট ওয়েট করবেন অথবা পাঁচ মিনিট ওয়েট করবেন, তারপর দেখবেন যে আপনার হয়ে গেছে।
তাহলে আমাদের কাজ শেষ এবং এটা আপনার সতেরো তারিখে অফারটা এন্ড হবে, এর মধ্যে আপনি যে কোনো সময় জয়েন করলেই হবে এবং সতেরো তারিখে এটা পেমেন্ট করবে। তো আমরা এখানে যেই বিটিসিটা স্টেক করলাম এটা দেখার জন্য দেখেন নিচে একটা অপশন আছে অ্যাসেট, এই অ্যাসেট বাটনের উপরে ক্লিক করবেন। তাহলে এখানে দেখতে পারবেন যে আমরা এখানে যেই বিটিসিটা স্টেক করছি সেটা আমাদের সলভ বিটিসিতে হয়ে গেছে। তো আমি বেশি স্টেক করছি এই কারণে আমার হলো বেশি শো করতেছে। তো এখানে আপনাদের অ্যাসেটে দেখতে পারবেন আপনার বিটিসিটা কনভার্ট হয়ে সলভ বিটিসিতে হয়ে যাবে। এই সলভ বিটিসিটা আপনারা আবার সোয়াপের মাধ্যমে বিটকয়েন বানাইতে পারবেন, অথবা সরাসরি আমার কাছে এটা সেল করতে পারবেন, অথবা আপনারা এটা বিএনবিতে কনভার্ট করেও উইথড্র করতে পারবেন। তো এটা কিভাবে উইথড্র করবেন সেটা নিয়ে দরকার হলে আপনাদের পরবর্তী একটা ভিডিও দিয়ে দিব, কারণ এই ভিডিওটা বেশি লং হয়ে যাবে। তো আপনাদের যদি বিটকয়েন লাগে অথবা ডলার অথবা বিএনবি অথবা সলভ বিটিসি আপনারা সেল করতে চান, তো আমার সাথে আপনারা যে কোনো কিছু বাই সেল করতে পারবেন। তো আপনাদের যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আশা করি ভিডিওটা সকলে বুঝতে পারছেন। এরপর যদি আপনাদের কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের সর্বোচ্চ সাহায্য করার চেষ্টা করব। যেভাবে দেখালাম সকলে এইভাবে অফারটাতে জয়েন করে নেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।